প্রেম বা বিয়ে আপনি যাই করুন না কেন, সবসময় ভদ্রলোককেই সঙ্গী হিসেবে বেছে নিন। ভুল সঙ্গী মানে শুধু সম্পর্ক ভাঙা নয়, ধীরে ধীরে নিজের জীবনটাকে ধ্বংস করা। আমরা অনেকেই ভাবি প্রেম মানে শুধু ভালোবাসা, বিয়ে মানে শুধু সংসার, কিন্তু আসল সত্যি হলো জীবনসঙ্গী নির্বাচন করার মাধ্যমে আপনি আপনার ভবিষ্যতের সুখ, শান্তি আর সম্মানকেই নির্ধারণ করছেন। ভদ্রলোক বলতে কাকে বোঝায়? তিনি কখনো মতের অমিল হলে অসম্মানজনক ভাষায় কথা বলবেন না। তিনি কণ্ঠস্বর উঁচু করে নয়, বরং সুন্দর ভাষায় নিজের মতামত প্রকাশ করেন। তিনি বোঝেন সম্পর্ক মানে ভালোবাসার পাশাপাশি সম্মানও। অন্যদিকে যে মানুষ সামান্য মতের অমিলেই আপনাকে গালাগালি করে, আপনাকে অসম্মান করে, তার কাছ থেকে ভালোবাসা আশা করা মানে নিজের অন্যায় করা। যত ছাড় দেবেন, যত ভালোবাসা দেখাবেন, ততই আপনার ক্ষতি হবে। কারণ এরা আপনাকে দিন শেষে মানসিকভাবে দুর্বল আর ভেঙে পড়া মানুষে পরিণত করবে। সবচেয়ে বড় সত্যি হলো, কেউ কাউকে ছাড়া মারা যায় না। আমরা সবাই সময়ের সাথে খুব সুন্দরভাবে বেঁচে থাকি। তাই কখনো ভুল মানুষকে আঁকড়ে ধরে জীবন শেষ করে দেবেন না। একজন অযোগ্য মানুষই যথেষ্ট আপনার জীবনটাকে তিলে তিলে ধ্বংস করে দিতে। একজন সাপোর্টিভ জীবনসঙ্গী পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তারা সবসময় আপনাকে সম্মান করবে, আপনার স্বপ্নগুলোকে মূল্য দেবে এবং আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে না। এমন অনেক প্রতিভাবান মানুষ আছেন যাদের জীবনটা শুধু ভুল জীবনসঙ্গী নির্বাচনের কারণে নষ্ট হয়ে গেছে। তাদের স্বপ্ন, শখ, আনন্দ সব ধুলোয় মিশে গেছে। তাই সবার আগে নিজেকে ভালোবাসতে শিখুন। আপনি যদি নিজেকে ভালোবাসেন তবে কখনোই অন্যের অসম্মান মেনে নেবেন না। যখন মানুষ দেখবে আপনি নিজের মর্যাদা কতটুকু মূল্য দেন, তখন তারাও আপনাকে অসম্মান করার আগে দুইবার ভাববে। মনে রাখবেন, প্রেম হোক বা বিয়ে, সবসময় ভদ্রলোককেই সঙ্গী হিসেবে বেছে নিন, অভদ্র মানুষকে নয়।